তো ফার্স্ট আমরা autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। আশা করি ডাবল ক্লিক করে ওপেন করতে পারবেন। মাউসের লেফটে আপনি যদি autocad উপরে গিয়ে মাউসের লেফটে যদি ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করলেও ওপেন হবে। ওপেন হওয়ার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। যদি এরকম ইন্টারফেস না আসে, এখানে যেমন দেখেন দুটো অপশন দেওয়া আছে, একটা হলো স্টার্ট আর একটা ড্রয়িং অন। আপনাদের সর্বপ্রথমে এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পর অবশ্যই আমরা কোথায় ক্লিক করব? স্টার্ট ড্রয়িং এ। স্টার্ট ড্রয়িং এ আমার যেরকম দেখছেন যে অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে, আপনারা এখানে অনেক ক্লিয়ার নাও দেখা যেতে পারে। তো এটা আমরা অনেক সময় গ্রিড লাইন শো করে। গ্রিড লাইন ডিলিট করার জন্য কন্ট্রোল জি কি দিবেন, কন্ট্রোল জি। এখানে দেখবেন যে এরকম গ্রিড লাইন থাকে, এরকম গ্রিড মোড থাকে। তো কন্ট্রোল জি তে গ্রিড লাইন ডিলিট হবে। F7 দিলেও গ্রিড লাইন আসবে, F7 দিলেও গ্রিড লাইন আসবে, চলে যাবে। এখন যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। এখানে দেখবেন যে মেনু বারটা নাই আমাদের। এখানে সর্বপ্রথম আপনাকে মেনু বার শো করাইতে হবে। এই মেনু বারটা শো করবেন কিভাবে? এখানে কুইক অ্যাক্সেস টুলবার আছে। কি আছে এখানে? Quick access toolbar. এখান থেকে আমরা সর্বপ্রথম মেনু বার শো করাবো, শো মেনু বার। আশা করি করতে পারবেন। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এখানে হাইড মেনু বার, সর্বপ্রথম হাইডটা থাকবে, এখান থেকে মেনু বারটা শো করাবেন, শো মেনু বার। এখানে মেনু বার বলতে কি বোঝায়? File, edit, view, insert, tools. আমরা অনেক সময় দেখবেন যে যারা 7-এ কাজ করে অথবা 10-এ কাজ করে, অনেক সময় ইন্টারফেস চেঞ্জ হয়। আমাদের যে ইন্টারফেসটা আছে এরকম ইন্টারফেস যারা বিশেষ যারা 7-এ কাজ করে তাদের চয়েস নাও হতে পারে। তো তারা কিভাবে কাজ করবে সেটা আজকে নিয়ে পূর্ণাঙ্গভাবে আলোচনা করব। সর্বপ্রথম আমরা রিবনটা ক্লোজ করব। কি করব? আমাদের যে রিবনটা দেখতে পাচ্ছেন এই রিবনটা ক্লোজ করতে হবে। রিবন ক্লোজ করে কিভাবে? RIBON ribbon. এখানে দেখবেন যে রিবন ক্লোজ। আপনি যদি রিবন ক্লোজ সম্পূর্ণ লেখেন তাও আসবে। আপনি যদি RIB দেন, দেখবেন যে RIB, এখানে রিবন ক্লোজ অটোমেটিক ফার্স্টটাই দেওয়া আছে। জাস্ট আমরা কি করব? রিবন ক্লোজে ক্লিক করব। এখন কিন্তু কোনো রিবন নাই। তো অনেকে যারা দেখবেন যে 7-এ কাজ করে এইরকম তাদের ইন্টারফেস, তাদের জন্য কিছু টুলবার প্রয়োজন। 2D জন্য কিছু কিছু টুলবার, আমরা যে সব টুলস নিয়ে কাজ করি অনেক সময় তাদের টুলবার গুলো হারিয়ে যায়, অথবা আপনি 21 ভার্সনে কাজ করেন 7-এর মতো ইন্টারফেস করে ক্লাসিক মোড করে। তো সর্বপ্রথম আমরা টুলসে ক্লিক করবো। কোথায় ক্লিক করবো? আশা করি টুলসে ক্লিক করতে পারবেন। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আশা করি বুঝতে পারবেন, ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। টুলসে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবো? টুলসে ক্লিক, জাস্ট লেফটে। আমাদের autocad কাজটা কি? লেফটে বেশি ক্লিক করতে হবে। টুলসে ক্লিক করব, টুলস থেকে টুলবার।
এখান থেকে autocad। এখন এখান থেকে সর্বপ্রথম ড্র টুলবারটা লাগবে। ড্র টুলবার কেন লাগবে? এখানে দেখবেন একটা লাইন ড্র করবেন, অবশ্যই আপনাকে ড্র টুলবারের আন্ডারে কাজ করতে হবে। কনস্ট্রাকশন টুলবারটা এটা এলিভেশন কাটার জন্য ইউজ করা হয়, রেক্টাঙ্গেল, সার্কেল, গ্রেডিয়েন্ট, হ্যাশ, অবশ্যই ড্র টুলবারটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ড্র টুলবারটা লাগবে 2D জন্য। নাম্বার 2, এই ডটের মতো যেটা দেখতে পাচ্ছেন রাইটে ক্লিক করবেন। কোথায় ক্লিক করব? ডট, এই যেখানে যে ডট ডট এর মতো এখানে রাইট ক্লিক করবেন, লেফটে না রাইটে, আমি কিন্তু ক্লিয়ার করে বলে দিচ্ছি। এখান থেকে ডাইমেনশন টুলবারটা লাগবে। ডাইমেনশন টুলবারটা কেন লাগবে? কোনো কিছু ডাইমেনশন চেক দেওয়ার জন্য, অ্যাঙ্গেল ডাইমেনশন চেক দেওয়ার জন্য, রেডিয়াস চেক দেওয়ার জন্য, কন্টিনিউ ডাইমেনশন চেক দেওয়ার জন্য। তো অবশ্যই ডাইমেনশন টুলবারটা লাগবে। তাহলে কয়টা টুলবার দেখালাম? একটা হলো ড্র টুলবার, একটা হলো ডাইমেনশন টুলবার। অনেকেই এই ডটেড বোঝে না, তারা কি করবে? টুলসে যাবে, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, তারপর মডিফাই টুলবারটা লাগবে। কোন টুলবারটা? মডিফাই টুলবারটা। এখানে মডিফাই টুলবারটা কেন লাগবে? কোনো কিছু ইরেজ করার জন্য, কোনো কিছু কপি করার জন্য, মিরর করার জন্য, মুভ করার জন্য, রোটেট করার জন্য, স্কেল করার জন্য, সবগুলো টুলসই আছে এখানে। আমরা তো কিবোর্ড শর্টকাটের কাজ শিখাবো, তারপরেও যারা ডিসপ্লে থেকে কাজ করবেন তাদের জন্য আমি দেখা দিচ্ছি, পূর্ণাঙ্গভাবে আলোচনা করব। তাহলে টোটাল কয়টা টুলস? ড্র টুলস, মডিফাই আর ডাইমেনশন। তারপর আমরা প্রপার্টিজ টুলবারটা লাগবে। এই প্রপার্টিজ টুলবারটা কেন লাগবে? কোনো কিছু কালার দেওয়ার জন্য। আপনি এখান থেকে কালার দিবেন, এখান থেকে কালার দিতে পারবেন, একটা লাইনে কালার চেঞ্জ করবেন, এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ওকে, আপনি যদি এখানে সিলেক্ট কালার আছে, এখান থেকে আপনি ইন্ডেক্স কালার, অসংখ্য কালার আছে, এই কালার গুলো চেঞ্জ করতে পারবেন। টু কালার থেকে কালার তৈরি করতে পারবেন, কালার বুকস থেকেও কিন্তু কালার তৈরি করতে পারবেন, মানে উডেন কালার, বিভিন্ন ধরনের উডেন কালার গুলো, এই কালার গুলো নিতে পারবেন। এক কথায় প্রপার্টিজ টুলবার কালারের জন্য। এখন এখান থেকে কোনো লাইন যদি আপনি ডটেড করার প্রয়োজন পড়ে, হিডেন লাইন, যাই হোক ডটেড যে লাইন গুলো এখান থেকে লোডে যাবে, এখান থেকে এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই ডটেড লাইন গুলো আমাদের অনেক সময় কাজে লাগে, বিশেষ করে সানসেট ডিজাইনের ক্ষেত্রে এই ডটেড লাইন গুলো কাজে লাগে, সেপটিক ট্যাঙ্ক ডিজাইনের ক্ষেত্রে এই ডটেড লাইন গুলো কাজে লাগে, ওয়াটার রিজার্ভার ট্যাঙ্ক ডিজাইনের জন্য অবশ্যই এই ডটেড লাইন গুলো কাজে লাগে। তো আমরা অবশ্যই এই ডটেড লাইন নিয়ে আলোচনা করব। তারপরে দেখবেন যে এখান থেকে কোনো লাইনটা আপনি মোটা করবেন, চিকন করবেন, এগুলো আমাদের সামনে কাজে লাগবে। অবশ্যই প্রপার্টিজ টুলবারটা লাগবে। টোটালি কয়টা টুলস? চারটা টুলস, একটা ড্র, মডিফাই, ডাইমেনশন, প্রপার্টিজ। আর একটা টুলস লাগে, এটা হলো লেয়ার টুলস। লেয়ারটা কেন লাগবে? অনেক সময় দেখবেন যে আমরা বেডরুম একটা লেয়ারে হবে, কলাম একটা লেয়ার হবে, তারপরে উইন্ডো একটা লেয়ারে, এরা কিছু সুবিধা পাওয়া যায় যে সময় আমরা লেআউট করে করি, column layout, beam layout, foundation, এখানে খুব সহজেই শর্টকাটে কাজ করা যায় এই লেয়ারের মাধ্যমে। লেয়ারের মাধ্যমে আপনি লক করে রাখতে পারবেন, হাইড করে রাখতে পারবেন, ঠিক আছে। এখানে অনেকে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। টোটালি আমি কিন্তু পাঁচটা টুলসের কাজ দেখালাম, আলোচনা করলাম। একটা draw tool, modify tool, তারপর প্রপার্টিজ, লেয়ার আর ডাইমেনশন। আর একটা টুলবার, এটা হলো স্ট্যান্ডার্ড টুলবার। কোন টুলবার? এই স্ট্যান্ডার্ড টুলবার। এই স্ট্যান্ডার্ড টুলবারটা কেন লাগবে? কোনো কিছু সেভ দেওয়ার জন্য, প্রিন্ট করার জন্য, ক্যালকুলেটর হিসাব করার জন্য অবশ্যই আমাদের স্ট্যান্ডার্ড টুলবার লাগবে। আপাতত এই 2D-র জন্য আমাদের এই কয়েকটা টুলবার হলেই হয়। বিশেষ করে যারা 7-এ কাজ করেন তারা এই ইন্টারফেসটা এরকমই আসে। আমি যদি 7-এ যদি একটা ফাইল সফটওয়্যার ওপেন করি, এই autocad 2007, দেখবেন যে এইভাবে সুন্দরভাবে সাজানো আছে। এখানে ড্র টুলবারটা, মডিফাই টুলবারটা, ডাইমেনশন টুলবারটা, স্ট্যান্ডার্ড টুলবারটা এইভাবে সাজানো আছে। আপনি চাইলে 21 ভার্সনেও এইরকম মুড নিয়ে কাজ করতে পারেন। ওকে, আর যারা যদি এইরকম মুড নিয়ে কাজ না করেন তারা এগুলা ডিলিট করে দিবেন। জাস্ট এইভাবে ড্রাগ করে সিলেক্ট করে ডিলিট। এগুলো তো আমাদের প্রয়োজন নাই, আমরা 21-এর যে ইন্টারফেসটা আছে সেটা নিয়েই কাজ করব। ওকে, আর আমরা তো কাজ করবো কিবোর্ড শর্টকাটের মাধ্যমে। আপনি যে কোনো ভার্সন ইউজ করেন, ওইটা নিয়ে সমস্যা নাই, আপনি যে কোনো ভার্সনের কাজগুলো করতে পারবেন। এখান থেকে ক্লোজ করে দিচ্ছি, একইভাবে এটাও ক্লোজ করে দিচ্ছি। এখন আমি আগের অবস্থানে কিভাবে ফেরত আসবো সেটা একটা বিষয় থাকে, তো সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। জাস্ট ক্লোজ করে দিচ্ছি, এটাও ক্লোজ করে দিচ্ছি। ওকে, এখন আমাদের রিবনটা আনতে হবে। এই রিবনটা আনবো কিভাবে? RIBON, ribbon. এখানে দেখবেন রিবনে ক্লিক করবেন, অটোমেটিক আগের যে ইন্টারফেসটা অটোমেটিক ভাবে আসবে। এখানে ডট টুলবারের আন্ডারে এই কয়েকটা আছে, মডিফাই টুলবারের আন্ডারে এই কয়েকটা, ডাইমেনশন টুলবারের আন্ডারে এই কয়েকটা, লেয়ার টুলবার, প্রপার্টিজ টুলবার, এখানে কিন্তু সবগুলো কিন্তু দেওয়া আছে, আরো এক্সট্রা কিছু দেওয়া আছে। আমরা এগুলোর মাধ্যমেই কাজ করব। এখন আমাদের পেজ সেটআপটা দেখাবো, এটা ডিসপ্লে থেকে একটু দেখাবো, বেশি সময় নেব না, পেজ সেটআপ অল্প সময় নেব। ফরম্যাটে যাবেন, কোথায় যাবেন? ফরম্যাট। ফরম্যাট থেকে ইউনিটসে যাব, আশা করি যাইতে পারবেন। টাইপ থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি। তারপর আমরা অবশ্যই এনসিতে কাজ করবো, এনসিতে এখান থেকে ওকে দিব। আবার ফরম্যাটে যাবেন, ইউএন এর শর্টকাট কি, ইউএন লেখে এন্টার। আপনি এখান থেকেও কাজ করতে পারবেন, ইউএন লেখে কাজ করতে পারবেন। তারপর ডি লেখে এন্টার, ডিটা হলো ডাইমেনশন। তারপর মডিফাইতে ক্লিক করব, কোথায় ক্লিক করব? মডিফাই। আশা করি মডিফাইতে ক্লিক করতে পারবেন, জাস্ট ক্লিকের কাজ। একটু সময় নিয়ে দেখবেন, একটা ক্লাস করতে আপনার হামাগুড়ি 4-5 ঘন্টা লাগে না, কাজের মতো কাজ হলে 10 মিনিটে হয়ে যায়। আর বোঝানোর মতো আরো 5 ঘন্টা সময় দিতে হয় না, একটু সুন্দরভাবে বুঝবেন, একটু ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। মডিফাইতে ক্লিক করবেন, কোথায় ক্লিক করবেন? মডিফাই। মডিফাইতে ক্লিক করার পরে অবশ্যই এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা প্রাইমারি ইউনিটসে যাব, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, জাস্ট দেখে দেখে কাজ করবেন। তারপর টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট হাইটটা 6 দেব, সিম্বল এন্ড অ্যারো, এখান থেকে আর্কিটেকচারাল টেক্সট, অ্যারো সাইজটা আমরা 3 ইঞ্চ করে দেব। ওকে, সেট কারেন্ট, ক্লোজ। এখন আমরা ভিউতে যাব, ভিউ থেকে ডিসপ্লে, ডিসপ্লে ইউএসএস আইকন, অরিজিনটা অফ করবো, তাহলে এটা ফিক্সড হয়ে যাবে। আর ওএস লেখে এন্টার, এখান থেকে আমরা সিলেক্ট অল, ওকে। এখন আমরা ডাইমেনশনটা একটু চেক দিই, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক দেবো, ল্যান্ড স্টেট করার জন্য F8 4 fit. এখানে ডাইমেনশন যদি চেক দেই, ডাইমেনশনে ক্লিক করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, হয়ে যাবে। অনেকেই আমাকে আপনাদের গ্রুপ থেকে একজন প্রশ্ন করছে যে আমাদের F8 কাজ করে, তো তারা কি করবেন, এল লেখে এন্টার, তারা কিবোর্ড থেকে কন্ট্রোল এল দিবেন। কন্ট্রোল এল দিলে অ্যাঙ্গেল হবে, কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে। এটা কিন্তু অলরেডি আমি আলোচনা করছি। এখান থেকে যদি আপনি এখান থেকে অর্থ মোড এখান থেকে করতে পারবেন 6 ফিট। ডাইমেনশন যদি চেক দেই, ডিএলআই লেখে এন্টার, কি লেখে এন্টার, ডিএলআই লেখে enter, first point click, second point click, 6 feet, okay. এখন আমরা ডোর নিয়ে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম হলো মেইন ডোর। ড্রয়িং করার আগে ড্রয়িং বুঝতে হবে, ড্রয়িং ক্লায়েন্টকে বুঝাইতে হবে। এখন ড্রয়িং করতে পারলেন, ক্লায়েন্টকে বুঝাইতে পারলেন না, তাহলে দুঃখজনক বিষয়। এটা নিয়েও আমরা আলোচনা করব। তো আমি যে কোনো একটা ফাইল ওপেন করি। ওকে, এখানে দুইটা ইউনিট আছে, এ ইউনিট, বি ইউনিট। আপনি যদি এখানে যদি লেখা নাও থাকে, আপনাকে বুঝতে হবে যে মেইন ডোর কয়টা। মেইন ডোর কিন্তু দুইটা, একটা এই দিকে যাচ্ছে, একটা এই দিকে গেছে। এই ইউনিট থেকে ঢুকে কি পাচ্ছেন, ডাইনিং পাচ্ছেন। এখানে একটা ডাইনিং আছে, এ পাশে একটা ড্রয়িং আছে, ড্রয়িং এর একটা নির্দিষ্ট মেজারমেন্ট আছে। জি বেড বলতে গেস্ট বেড, গেস্টের জন্য যে বেডরুমটা রাখা হয়। ওকে, এটার সাথে একটা বাথরুম পাচ্ছেন, এপাশে একটা বারান্দা, বারান্দার একটা মেজারমেন্ট আছে, এপাশে কমন টয়লেট, সবাই এটা ইউজ করতে পারবে। এপাশে একটা কিচেন, কিচেনের একটা measurement 7 feet by 5 feet 8 inch. এপাশে master bedroom, master bedroom 12 feet by 10 feet. Okay, এটার সাথে অ্যাটাচ বাথরুম, আর এপাশে বারান্দা। সি বেড বলতে চাইল্ড বেড, বাচ্চাদের যে বেডরুমটা। ওকে, অপোজিট পাশে কিন্তু একই জিনিস। আর এখানে একটা লিফট আছে, লিফটের আবার ডোর আছে, 3 ফিটের একটা ডোর। আর এখানে কলামগুলো ইউজ করছে। এখন আমরা এখানে আজকের মেইন যে বিষয়বস্তু, এই ডোর গুলো কোন দিকে ঘুরবে, এগুলো ডোর তৈরি করতে হবে। ডোরে কিছু স্ট্যান্ডার্ড সাইজ আছে, এটা নিয়ে আমি 1 মিনিট পরে কথা বলবো। 1 মিনিট একটু মনোযোগ সহকারে একটু ফ্লোর প্ল্যানটা দেখেন, 1 মিনিট পরে আমি আবার বিস্তারিত কথা বলবো।
আমাদের প্ল্যানে যে দেখতে পাচ্ছেন এই ডোরগুলো, যে কোনো প্ল্যান হোক ডোরগুলো দেখাইতে হবে, ডোরগুলো ছাড়া কিন্তু কাজ হবে না। এখান থেকে ডোরের যেটা বেডরুম ডোরটা, আমাদের entry door, main door, stair ঢুকে যে দরজাটা পাই এটাকে এন্ট্রি ডোর বলে, মেইন ডোর বলে। মেইন ডোরটার লেন্থটা হবে 3 ফিট 6, কত? 3 ফিট 6। আর হাইটটা হবে 7 ফিট। একজন মানুষের হাইট হলো 5 ফিট, আর দরজার হাইট যদি কোনো সময় 3 ফিট দেন হবে? আসলে কি বাস্তবসম্মত? আপনি 3 ফিট দিতে পারবেন, কিন্তু এটা মানুষ ঢুকতে পারবেন তো? মানুষের হাইটই তো 5 ফিট 6 ফিট। ডোরের হাইটটা এটা স্ট্যান্ডার্ড কত ফিট? 7 ফিট। আর লেন্থটা হবে 3 ফিট 6। বিশেষ করে আমরা যেহেতু কোম্পানির কাজ করি, আমরা সাধারণত 3 ফিট 6টাই রাখি, তো আপনারাও 3 ফিট 6 দিয়ে করবেন। আর বেডরুম ডোরটা হবে হলো 3 ফিট, হাইটটা 7 ফিট। অনেক সময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী বেডরুমের ডোরটা 3 ফিট 4 রাখা হয়, তবে কম। আমরা এমন ভাবে কাজ করব, আপনি 5 ফিটও কাটতে পারবেন, 3 ফিটও করতে পারবেন, 4 ফিটও করতে পারবেন, তবে স্ট্যান্ডার্ড সাইজগুলো জানতে হবে। বেডরুমে সাধারণত আমরা 3 ফিট ইউজ করি, অনেক সময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী 3 ফিট 4টা ইউজ করা হয়। বাথরুম, কিচেন, বারান্দা, এইটার জন্য আমরা অবশ্যই 2 ফিট 6 ইউজ করি, হাইটটা এটা 7 ফিট। আর যদি আমরা ইঞ্চিতে ইউজ হিসাব করি, এদিকে 42 ইঞ্চি, এদিকে 36 ইঞ্চি, এদিকে 30 ইঞ্চি, তিনটা ডোর ইউজ করা হয়। এই ডোরগুলো আপনাকে অবশ্যই তৈরি করতে হবে। এখন এই ডোরটা কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে লাইন দিবেন, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, এখান থেকে 3 ফিট 6 দিবেন। কত দিবেন? 3 ফিট 6। আশা করি ক্লিয়ার।
এই এরকম করেন না, ডিসপ্লেতে এরকমই করেন না, একটু মনোযোগ সহকারে দেখেন, মোবাইলে ওইরকম টাচ টুচ করেন না, জাস্ট ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখেন। ওকে, এখন আবারও বলি, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট থেকে ক্লিক করবেন, এখান থেকে কত দিবেন? 3 ফিট 6। অনেকে ইঞ্চি দেয়, ইঞ্চি দিতে হবে না, ইঞ্চি কিন্তু অটোমেটিক ভাবে নিয়ে নিবে। 3 ফিট 6 তে এন্টার দিবেন। ওকে, আশা করি দিতে পারবেন। আর এটা সিলেক্ট করে ডিলিট। এখন লাইন তো এটা শিখাইলাম, আপনার প্রশ্ন থাকতে পারে যে এখানে তো লাইন দেখানো যাচ্ছে, দেখাই যাচ্ছে, এখান থেকে ক্লিক করলে হবে না? অবশ্যই হবে। এখানে লাইন ক্লিক করবেন, এখান থেকে আমরা ক্লিক করবো এখন 3 ফিট 4, কত? 3 ফিট 4। আরেকটা আমরা এখানে ডট টুলবারের আন্ডারে যাব, ডট টুলবারে এখানে লাইন, এভাবে কাজ করা যায়। এখান থেকে আমরা 3 ফিট নিব, কত ফিট? 3 ফিট। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, সর্বোচ্চ চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে কাজ করার জন্য। এল লেখে এন্টার, আপনি যে কোনো ভার্সন ইউজ করেন, আপনি এল লেখে এন্টার দিলে লাইন কমান্ড আসবে, এটা শিওর থাকেন। ওকে, এখান থেকে 2 ফিট 6। এখন একটা প্রশ্ন করতে পারেন, আমি যে এখান থেকে যদি 30 ইঞ্চি নেই হবে না? 100% হবে। আপনি ইঞ্চি দিলেও হবে, ফিট দিলেও হবে, যেভাবে কাজ করেন। আমি যদি এখন এটা যদি ইঞ্চিতে কাজ করি, নিচের লাইনটা এল লেখে এন্টার, এখান থেকে আমরা দিব 42 ইঞ্চি, কত ইঞ্চি? 42 ইঞ্চি। কি নিচে এটা দিব হলো 40 ইঞ্চি, এটা দিব হলো 36 ইঞ্চি। আপনি যদি ইঞ্চি সুবিধা হয় ইঞ্চিতেই কাজ করবেন, এটা দিব 30 ইঞ্চি। দেখেন আমি ইঞ্চিতেও কাজ করতে পারবো, ফিটেও কাজ করতে পারবো। ওকে, এখন এটা সিলেক্ট করবেন, এখানে সিলেক্ট করে ডিলিট, সিলেক্ট করে ডিলিট। আর যারা আপডেট ভার্সন কাজ করবেন তারা এইভাবে ড্রাগ করে সুন্দরভাবে সিলেক্ট করে ডিলিট করে করতে পারবেন। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি, এই পার্টিশন ওয়ালটা বুঝতে হবে। কারণ পার্টিশনটা কোনটা, যে সময় দেখবে যে 5 ইঞ্চ পার্টিশন ওয়াল হয়, এগুলো ওয়াল ছাড়া কি বিল্ডিং হবে? এখানে দুইটা কি ড্রয়িং ডাইনিং একসাথে ফালাবেন? একসাথে ফালানোর কোনো অপশন নাই, অবশ্যই পার্টিশন ওয়ালটা দিতে হবে। পার্টিশন ওয়ালটা কত ইঞ্চি হয়? 5 ইঞ্চি। একটা ইটের মাপ কত, মশলা সহ কত? 10 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি, মানে 5 ইঞ্চির দিকে আমাদের ইটটা বসবে। তো আমাদের যা কিছু করা 5 ইঞ্চির ভিতরেই করতে হবে। তো লাইন নেবেন, এল লেখে এটা লাইনের শর্টকাট, এই পয়েন্ট থেকে 5, এদিকে 2। আমি আবারও ক্লিয়ার করে দিই, আমি একটা জিনিস 100 বার বুঝাবো, একটাই প্রবলেম হবে আর একটাই ক্লিয়ার হবে। এদিকে তাহলে 5 2 2, 2 হলো দুইবার, এদিকে 1, এদিকে 3। এখানে হতাশ হওয়ার কিছু নাই, একেবারে ক্লিয়ার হবেন। আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এবার বুঝতে না পারলে আরেকবার মনোযোগ দেন। এই পয়েন্ট থেকে কত নিব? 5। পার্টিশনাল কত? 5। এই 5 নিয়ে তো আর আলোচনা করতে হবে না, পার্টিশনালটা 5, এটা মনে রাখেন। যা কিছু করা 5 ইঞ্চির ভিতরেই করতে হবে। এদিকে 2, এই মেজারমেন্টটা কম বেশি হতে পারে, 2-র জায়গায় 1.5 হতে পারে। আবার তো 2 দিয়ে শিখে স্ট্যান্ডার্ড সাইজ আমরা 2 ভাবে রাখি। এদিকে 2, 2 হলো কয়বার? 2, এদিকে 1, এদিকে 3।
আশা করি পারবেন। আপনাদের স্টুডেন্টের ভিতরে নতুন যাদের যারা, তাদের প্রবলেমটা কিরকম, এরকম 5 দিচ্ছে, 5, তারপরে 2 দিচ্ছে, তারপরে 2, তারপর 1, তারপরে 3। সে আর খেয়াল করে না এখানে একসাথে সবগুলো লাইন নিয়ে নিচ্ছে, 5 2 2। এরকমও প্রবলেম হবে। নতুন অবস্থায় যারা আছেন তারাই বিশেষ করে এই কাজটা দেখেন, এখানে এরকম প্রবলেম। আমি যদি দিক না উল্লেখ করি, এ তো রোবট না, বুঝতে পারবে না যে কোন দিকে যাবে। অবশ্যই আপনাকে দিক উল্লেখ করতে হবে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে কত 5, আশা করি লাইন নিতে পারবেন। এইদিকে দিক উল্লেখ করবেন যে এই দিক বাইরের দিকে যাবেন না ভিতর দিকে যাবেন, ইনসাইড না আউটসাইড। আমরা যদি আউটসাইডে যাই, আউটসাইড দিয়ে মাউস দিয়ে ক্লিক করবো, আর ইনসাইড গেলে ইনসাইড, এদিকে 2, একইভাবে 1 3। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এদিকে 5। আমি চাইলে মিরর করে কাজ করতে পারি, মিরর করব না, আমি একেবারে সুন্দরভাবে দেখাবো, মিররটা একটু পরে দেখাবো। এদিকে 5 ইঞ্চি, এদিকে 2, একইভাবে 2, 2 হলো কয়বার, দুইবার। আশা করি মুখস্থ হয়ে গেছে। খালি এটা মুখস্থ রাখেন, এদিকে 1 হবে, এদিকে 3 হবে, এই জিনিসটা রাখতে হবে। এখন আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এটা এবার মিরর দেখাবো। চেষ্টা করবেন সবগুলো নিজে নিজে তৈরি করার জন্য। এদিকে 5, এদিকে 2, এদিকে 2, আর এদিকে কত 1, এদিকে 3। এখন এই অবজেক্টটা যদি আমরা সিলেক্ট করি, সিলেক্ট করে মিরর করে দেই, এমআই লেখে ইন্টার, কি লেখে ইন্টার, এমআই লেখে ইন্টার, এমআই লেখে ইন্টার দিবেন। যে কোনো একটা মিড পয়েন্ট ধরবেন, জাস্ট ক্লিক করবেন, নো করে দিবেন, মিরর হয়ে যাবে। আমি আবারও দেখাচ্ছি, আপনার মিরর করার দরকার নাই, আপাতত আপনারা পূর্ণাঙ্গভাবেই করেন। এদিকে 5 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, এদিকে 2, এদিকে 1, এদিকে 3। এখন একজন প্রশ্ন করছেন যে আমি এই লাইন বা দেখি পলি লাইন দিয়ে কাজ করতে পারবো না। হ্যাঁ, পলি লাইন দিয়ে কাজ করেন। পলি লাইনের শর্টকাট কি? পিএল লেখে ইন্টার, কি লেখে ইন্টার? পিএল লেখে ইন্টার, পলি লাইনের শর্টকাট। এই পয়েন্ট থেকে 5, এদিকে 2, একইভাবে এদিকে 2, এদিকে 1, এদিকে 3। আমি 2 মিনিট পরে আবার ক্লাস নেব, একটু মনোযোগ সহকারে দেখেন কোনটা থেকে কোনটা কি কাজ করলাম, একটু দেখেন। 2 মিনিট পরে আবার ক্লাস নেব।
আশা করি ক্লিয়ার এটা আপনাদের। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, 5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 3 ইঞ্চি। এখন আমরা পরের ধাপগুলো দেখবো। লাইন নেবেন, এল লেখে ইন্টার, লাইনের শর্টকাট কি এল লেখে ইন্টার। এই পয়েন্ট থেকে 7 ফিট, আশা করি 7 ফিট নিতে পারবেন। এখন এখান থেকে আবার লাইন নেবেন 7 ফিট। আমি কিন্তু কাজের মাধ্যমে টুলসের কাজগুলো শিখাবো। আবারও ক্লিয়ার করে দেই, এল লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে লাইন নেবেন 7 ফিট। এখন আমরা আবার যদি লাইন নেই, এল লেখে ইন্টার, এদিক থেকে 7 ফিট। এখন আমরা অফসেট নেওয়া শিখাবো। দেখেন যারা অফসেট পারবেন না তারা লাইন দিয়ে কাজ করবেন, অসুবিধা নেই। লাইন নেবেন, এল লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে কত ফিট নেবেন, 7 ফিট। এখন আমাদের এখানে মেজারমেন্ট কত ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে, এটা কিন্তু আমরা জানি। ও লেখে ইন্টার, অন লেখে ইন্টার, 1 ইঞ্চি জাস্ট ইনসাইডে, আউটসাইডে হবে না ইনসাইডে হবে, অবশ্যই ইনসাইডে অফসেট নিয়ে কাজ করতে পারবেন, সমস্যা নেই। আমি আবারও ক্লিয়ার করে দিই, এল লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে 7 ফিট, এখান থেকে অফসেটটা ও লেখে ইন্টার, ওয়ান লেখে ইন্টার, জাস্ট এখানে একটা ক্লিক, এদিকে একটা ক্লিক করবেন, আশা করি ক্লিক করতে পারবেন, ক্লিকের কাজ। এখন অনেকেই বলবেন যে আমরা কি কপি করে কাজ করতে পারবো না? হ্যাঁ, autocad কপি করতে পারবেন। এল লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে 7 ফিট নেবেন, এটা আমরা কপি করব। তো সিলেক্ট করে সিপি লেখে ইন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে ইন্টার, আশা করি সিপি লেখে ইন্টার দিতে পারবেন, সমস্যা নাই।
এখানে একটা এই বেস পয়েন্ট একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। এখন আমরা চাচ্ছি এই দুইটাকে একসাথে কপি করব, সেটাও কপি করা সম্ভব। সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরবেন, এই পয়েন্ট ধরে সুন্দরভাবে এই পয়েন্টে কপি করবেন, কপি করে দিতে পারবেন। এখন আমাদের এই পর্যন্ত ক্লিয়ার। আমরা লাইন দিয়ে দেখাইছি, অফসেট নিয়ে দেখাইছি, কপি করে দেখাইছি, দুইটা কপি করবেন কিভাবে সেটাও দেখাইছি। এখন আমরা সার্কেল নিব, সি লেখে এন্টার। সার্কেলের শর্টকাট কি? সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অপরে অবশ্যই আপার পয়েন্ট থেকে আপার পয়েন্টে ক্লিক করবেন। আবারও ক্লিয়ার করে দেই, এই পয়েন্ট দ্বারা অনেকে বোঝে না, জাস্ট এই আপার পয়েন্টে ক্লিক করবেন। আর এই আপার পয়েন্টে অনেকে কি করে, এই পয়েন্টে ক্লিক করেন, অবশ্যই এই পয়েন্টে ক্লিক করেন না, অবশ্যই আপার পয়েন্টে ক্লিক করেন। আবার বলি, সি লেখে এন্টার, সি লেখে এন্টার, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন এখান থেকে করতে পারেন এই সার্কেল, সি লেখে এন্টার, এখান থেকে করলে হবে, ওখান থেকে করলে হবে সার্কেল। এখন আমরা এই অবজেক্ট গুলো ট্রিম করে দেবো। এইভাবে কি দেওয়া যাবে? কখনো এইভাবে দেওয়া যাবে না। এখন আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করবেন, এটাও ট্রিম করবেন, এ পাশে ট্রিম করে দেবেন। আর জুম করে কাজ করবেন। autocad কাজটা কিন্তু নিখুঁতভাবে করতে হয়, এটা আমরা সবাই জানি। আমরা এখন জুম করে কাজ করবো। এই যে জুম করে দেখছেন কি একটা অবস্থা, জুম করে না করলে আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ, এই পার্টটা শেষ। দেখেন আমাদের এটা যেটা ছিল এটা শেষ। এখন যদি এটা আমরা ইয়ে করে দিই, ট্রিম করে দিব, ট্রিম ট্রিম, এটা ট্রিম, এটা জাস্ট একটা ক্লিক করবো, ক্লিক করলে হবে। এই পার্টটাও শেষ। এটা হলো 3 ফিটের, এটা হলো 2 ফিট 6 এর, এটা হলো 3 ফিটের। এখন আমরা 3 ফিট 4 এর কাজটা করবো, জাস্ট একটা ক্লিক করবেন। এভাবে যদি ক্লিক করে ট্রিম করতে পারেন, আর তার কি সমস্যা, জাস্ট একটা করে ক্লিক করবেন, ক্লিক। আর আপডেট ভার্সনে যদি কাজ করেন, দেখেন এইভাবে জাস্ট ড্রাগ করে কাজ করা যায়, এইভাবে ট্রিম করা যায় ইজি ভাবে। এটাও ট্রিম করা যায়, এটাও ট্রিম করা যায়। আর যারা 7-এ কাজ করবেন তারা জাস্ট একটা করে ক্লিক করবেন, অটোমেটিক ভাবে ট্রিম হয়ে যাবে। এখন দেখেন এটা আমাদের ট্রিম করতে হবে, টিআর লেখে ডাবল এন্টার, ওকে। এখন এই জিনিসটা কিন্তু আলাদা আলাদা অবজেক্ট, এটা কিন্তু একটা অবজেক্ট না। অনেক সময় আপনি ফ্লোর প্ল্যানের ডোর গুলো বসাবেন, বসালে আপনার এটা একটা অবজেক্টে এইভাবে কি আপনি সিলেক্ট করে ডিলিট করতে পারবেন এইভাবে একটা একটা করে? আর এত ইজিও হবে না যে একটা ফ্লোর প্ল্যানের দরজা বসানোর পর এইভাবে সিলেক্ট করে এইভাবে সিলেক্ট করতে পারবেন, এত ইজি না, ঠিক আছে? এত ইজি ভাবে সিলেক্ট করতে পারবেন না। তো চেষ্টা করবেন আপনি ফ্লোর প্ল্যানে ডোর বসানোর আগে সবগুলো একটা অবজেক্টে রূপান্তর করতে হবে, ব্লক করতে হবে। তো অবজেক্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে বি লেখে এন্টার, এটার নাম দিব ডোর 5। কত দিবেন? ডোর 5।
দেখেন একটা অবজেক্টে যদি ক্লিক করি একটা অবজেক্টে রূপান্তর হয়ে গেছে। এটা সহজে কিন্তু এটা কপি করা যাবে, সিপি লিখে এন্টার, জাস্ট একটা ক্লিক থেকে এটা ক্লিক করতে পারবেন, কপি করতে পারবেন। আর এটা যদি দেখেন ক্লিক করি আলাদা আলাদা অবজেক্ট, এটাও ব্লক করতে হবে। ব্লক করার জন্য কি বি লিখে এন্টার, বাংলাদেশ বি, আবারও ক্লিয়ার করে দেয়। এখানে ডোর 3 কি দিবেন, ডোর 3, এটাও ব্লক হয়ে গেছে। এখন আপনাদের ভিতর থেকে একজন প্রশ্ন করছে যে আমি কি আমার নিজের নামে দিতে পারবো না? হ্যাঁ দিতে পারবেন। এখান থেকে বি লিখে এন্টার, নাম দিচ্ছি, কি নামে দিচ্ছি, আচ্ছা সজীব নামেই দিচ্ছি, সজীব, ওকে এটা দিলাম। এখানে কিন্তু সজীব নামে হয়ে গেছে, ঠিক আছে। তো চেষ্টা করবেন যার যেটা নাম সে অনুযায়ী করার জন্য। এখান থেকে বি লিখে এন্টার, এখান থেকে নাম দিবেন ডোর 2, আপনি ডোরের যে কোনো নাম দিতে পারেন, ডোর অ্যাড করে দিলেন। এখানে আবার ক্লিক করবেন, এখানে বি লিখে এন্টার, ডোর 1। আপনি এভাবে কাজ করতে পারেন। এখানে নাম দিতে পারেন মেইন ডোর, এটা হলো বেডরুম ডোর, এটাও বেডরুম ডোর, এটা হলো বাথরুম কিচেন বারান্দা, এগুলো একটা ডোরের নাম, অথবা door 1, door 2, door 3, door 4, door 5, এভাবে কাজটা করতে পারেন। আশা করি ক্লাসটা বুঝতে পারছেন।